দিল্লির সরকারকে বিবৃতি দিতে বলুন, দিল্লির সরকারকে রাষ্ট্রসংঘে কথা বলতে বলুন, দিল্লির সরকারকে বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলতে বলুন। পেট্রাপোলে গিয়ে বা বাংলার মধ্যে বীরত্ব দেখিয়ে লাভটা কি আছে? এটা তো রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের কাজ নয়, বিএসএফ সীমান্তে রয়েছে। এটা বাংলাদেশের বিষয়টা সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের এখতিয়ার। তো এখানে যদি এরা সস্তা রাজনীতি করতে যান, সেটা তো চরম দুর্ভাগ্যজনক। এখানে বীরত্ব না দেখিয়ে দিল্লির সরকারকে বলুন কিছু করতে।
বলছি, মুখ্যমন্ত্রী রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ চেয়েছেন, আপনি বললেন। শুভেন্দু অধিকারী বলছেন যে বেলডাঙ্গা বা ফালাকাটায় বা গার্ডেন রিচে।
শুভেন্দু অধিকারী মাননীয় বিরোধী দলনেতা যেন মনে রাখেন যে যদি কোনো পাড়ার গণ্ডগোল বা কোনো বিচ্ছিন্ন ঘটনা নিয়ে কিছু বলতে হয়, তাহলে সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলো শব্দগুলো উচ্চারণ করতে হবে। মণিপুর কি হবে তাহলে? মণিপুর এক বছর কেন, বছর ঘুরে যাচ্ছে, সেখানে খুনের পর খুন, প্রাণহানি, অগ্নিসংযোগ, ধর্ষণ, লুট, মুখ্যমন্ত্রীর বাড়ি অ্যাটাক হচ্ছে, মুখ্যমন্ত্রীর বাড়িতে বাংকার করতে হয়েছে। লজ্জা করে না বিজেপি নেতাদের? তাহলে এখানে পশ্চিমবঙ্গের কোথাও কোনো বিচ্ছিন্ন কোনো অশুভ শক্তি কোনো গণ্ডগোল করতে চাইলে সেটা নিয়ে বলার আগে আগে মণিপুরটা বেরিয়ে আসুন। কথা হচ্ছে একটা সিরিয়াস রাজনীতি, সিরিয়াস বিষয়, মানুষের বিষয়, বাংলাদেশের, সেটাকে ডায়ালুট করে দিচ্ছে বিজেপির এই ধরনের নেতাদের কথাবার্তা। এদের উচিত এদের ধরে মণিপুরের মাঝখানে ছেড়ে দিয়ে আসা।
দাদা, 24 ঘন্টার জন্য পণ্য রপ্তানি তো আজকে সকাল থেকে বন্ধ রাখা হয়েছে, এবং শুভেন্দু অধিকারী আবারও বলছেন আগামী সপ্তাহে নির্যাতন বন্ধ না হলে 5 দিনের জন্য বন্ধ করবেন। এটা কি সেই জিনিসটাই কোথাও এ রাজ্যে রাজনৈতিক ফায়দার জন্য তুলে আনা?
আমরা বারবার বলছি বাংলাদেশের ঘটনায় রাজ্য সরকারের করণীয় নেই, ওটা আলাদা দেশ, করণীয় কেন্দ্রের, কেন্দ্র করছে না। উল্টে সেই সুযোগে বিজেপি সেই মানুষের আবেগকে নিয়ে, উদ্বেগকে নিয়ে দলীয় রাজনীতিতে কনভার্ট করার খেলা খেলছে। এটা হতে পারে না, এটা নিন্দনীয়। একজন আমরা দাঁড়িয়ে বললাম ওখানে এই গন্ডগোল চলছে, আমরা রপ্তানি হতে দেবো না, বা আমরা আমদানি রপ্তানি বন্ধ করব, আমরা জমায়েত করে রাস্তা বন্ধ করব। তাতে কত সাধারণ মানুষ যারা হয়তো গন্ডগোলে যুক্ত নয়, যারা সাধারণ মানুষ, কার কত কি সমস্যা হবে, এই দায়িত্বজ্ঞানহীন কাজ করা যায় না। আর যদি আমদানি রপ্তানি বন্ধের কোনো নীতি নিতে হয়, তাহলে শুভেন্দুবাবুরা দিল্লিতে গিয়ে দিল্লির সরকারকে বলুক, বাণিজ্য মন্ত্রীকে বলুক, বিদেশ মন্ত্রীকে বলুক। এটা তো গুন্ডাগর্দি করে রাস্তায় লোক জমা করে করতে দেবো না, এটা তো কোনো কাজের কথা হতে পারে না। বাংলাদেশে কিছু লোকের বিরুদ্ধে খারাপ কাজ করার অভিযোগ আছে, তার মানে গোটা বাংলাদেশটা খারাপ, এটা কি করে হবে? এটা তো হতে পারে না। তো সুতরাং আমাদের যা কিছু করতে হবে সেটা যুক্তি দিয়ে, অত্যন্ত সংবেদনশীলতার সঙ্গে, সহিষ্ণুতার সঙ্গে এই সমস্যাটা সমাধান করতে হবে। যেটা করার দায়িত্বটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের। তাহলে শুভেন্দুবাবুদের যদি এখানে এত বীরত্ব দেখাতে হয়, তো বীরত্বটা এখানে না দেখিয়ে দিল্লিতে যান না, দিল্লির নেতাদের বলুন না, বাণিজ্য মন্ত্রীকে বলুন বাণিজ্য বন্ধ করতে। তার জন্য গা জোয়ারি করে রাস্তা আটকাতে হবে কেন? আপনার সরকার, কেন্দ্রে আপনাদের। তো বাণিজ্য মন্ত্রীকে বলুন বাংলাদেশের সঙ্গে রপ্তানি করতে। মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছেন কড়া ব্যবস্থা নিক কেন্দ্রীয় সরকার, রাষ্ট্রসংঘে কথা বলে শান্তি সেনা পাঠাক, কিন্তু যা করার করুন, তারা কিছু করছেন না, আর সেই সুযোগে রাজ্য বিজেপি নেতারা রাজনীতি করছেন, এটা হতে পারে না।
বলছি আজকে বিজেপির সমাবেশে কোনো দলীয় পতাকা ছিল না, গেরুয়া পতাকা ছিল। হ্যাঁ, সন্ন্যাসীদের সমাবেশেও জাতীয় পতাকা।
দেখুন, ওই সমাবেশে 6 জন গেরুয়াধারী আর 288 জন বিজেপি ক্যাডার, এটা তো একদম মানে পেট্রাপোলে, হ্যাঁ, 6 জন গেরুয়াধারী মাননীয় শ্রদ্ধেয় সন্ন্যাসী এবং 288 জন বিজেপি ক্যাডার, এই নিয়ে একটা বিজেপির ইভেন্ট করতে গেছে।
কোনটা কোনটা?
তো সুতরাং এসে তাদের ব্যাপার, তারা কি করছে, কিন্তু আমাদের বক্তব্য এই রাজ্যে এইসব গন্ডগোল বা এই ধরনের গাজোয়ারি কিছু না করে দিল্লির সরকারকে বলুন আপনারা অ্যাকশন নিন, আপনারা কিছু করুন। রাজ্যের মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন ওটা আমাদের এখতিয়ার নয়, ওটা আলাদা দেশ, পশ্চিমবঙ্গ একটা রাজ্য, সীমান্ত বিজেপির, সীমান্ত বিএসএফ এর। বাংলাদেশটায় কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ চলে না। তাহলে বাংলাদেশের গন্ডগোল থামাতে গেলে কড়া ব্যবস্থা নিতে হবে কেন্দ্রীয় সরকারকে, কিন্তু কেন্দ্রীয় সরকার নীরব থেকে যাচ্ছেন, আর তাদের দল বিজেপি তারা এখানে উস্কানি দিয়ে রাজনৈতিক ফায়দা পেতে যাচ্ছে। এগুলো কিন্তু এই ষড়যন্ত্রটা সবাই বুঝতে পারছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য বিজেপির চোখের জল পড়ছে না, বাংলাদেশের সংখ্যালঘুরা মার খেলে এখানকার হিন্দুদের জাগাতে রাজনীতিতে ব্যবহার করতে সুবিধা হবে। তো বিজেপি আর কেন্দ্রীয় সরকার এই রণকৌশলে চলছে কিনা তাই নিয়ে প্রশ্ন তোলার সময় এসে যাচ্ছে, কারণ তারা নীরব হয়ে রয়েছেন। মুখ্যমন্ত্রী বলছেন ব্যবস্থা নিন, আমরা সমর্থন করব, কোনো ব্যবস্থাই নিচ্ছেন না।
শুভেন্দু অধিকারী এটাই বলছেন যে যখন কোটা বিরোধী আন্দোলন হচ্ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যারা আসুন আশ্রয় দেব, আর তখন এই পররাষ্ট্র দপ্তর বা এটা অন্য দেশ তখন তার মনে ছিল না, কিন্তু এখন আবার এই কথা।
একই কোনো বিষয় না, বিষয়টা মানবতার, বিষয়টা হিন্দু মুসলমান নিয়ে নয়, বিষয়টা মানবতার। যেখানে যারা আক্রান্ত হচ্ছেন তাদের উপর দাঁড়িয়ে আমরা হিংসা সমর্থন করি না। মমতা বন্দ্যোপাধ্যায় হিংসার নিন্দা করেন, সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম মানবিক বক্তব্য যে যারা প্রাণ পরিবার অনিশ্চয়তায় তারা এলে নিশ্চিতভাবে তাদের আশ্রয় দেওয়ার এবং দুমুঠো খেতে দেওয়ার ব্যবস্থা পশ্চিমবঙ্গ করবে। এখন বিজেপি যুগে যুগে তাদের ইস্যু এলে তারা হিন্দু মুসলমান জাতি ধর্মকে এক একভাবে ব্যবহার করে, তাই তারা এগুলো সব ফারাক খুঁজে বেড়ান।
বলছি, আজকে সনাতনী ঐক্য সমাজ, বিভিন্ন সংগঠন, তারাও পেট্রাপোলে ওখানে গিয়ে হিন্দুদের উপর
দেখুন, এগুলো সব বিজেপি বা বিজেপি ধর্মী শাখা প্রশাখা। আমরা আবার বলছি, পেট্রাপোলে গিয়ে লাভটা কি হবে? যাওয়া দরকার দিল্লিতে। আপনারা দিল্লি অভিযান করুন, দিল্লিতে যান, কেন্দ্রীয় সরকারকে বলুন যে ব্যবস্থা নাও। পশ্চিমবঙ্গ সরকার জানিয়ে দিয়েছে ওটা আলাদা দেশ, পশ্চিমবঙ্গের কিছু করার নেই, কিন্তু দিল্লি যা করবে, কেন্দ্র যা করবে পশ্চিমবঙ্গ সমর্থন করবে। তো এবার দিল্লি ব্যবস্থা নেই। ফলে এরকম কিছু কিছু লোক খরচা করে গিয়ে এখানে ছবি তোলা, প্রচার, এইসব রাজনীতি না করে যাতে সত্যিকারের কাজের কাজ হয় সেইটা দেখাতে বলুন বিজেপিকে, কেন্দ্রের সরকারকে বলুন কিছু করে দেখাতে। দরকার হলে ওরা টিম পাঠাক। মমতা বন্দ্যোপাধ্যায় তো বারবার বলছেন কেন্দ্রীয় সরকার বাংলাদেশকে বার্তা দিক, এগুলো থামাক। কেন্দ্রীয় সরকার টিম পাঠাক, কেন্দ্রীয় সরকার রাষ্ট্রসংঘে কথা বলুক, শান্তি সেনা পাঠাক, বাংলা সরকার সমর্থন করবে। এর বাইরে বাংলা কি করবে? আমরা এখানে মিটিং মিছিল করে কি করব? ওখানে যে ঘটনাগুলো চলছে সেটা থামাতে গেলে তো কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করতে হবে, তো সেটা কেন্দ্রীয় সরকার করুক।
এই প্রশ্নে তুলছেন আর একটা যে তাই যদি সদিচ্ছা থাকে তাহলে সংসদে এখানকার এমপিরা বা তৃণমূলের এমপিরা সেটা নিয়ে কথা বলছেন না কেন?
বারবার বলা হচ্ছে, সমস্ত ব্যাপারে বলা হয়েছে, আমরা পরিষ্কার বলেছি কেন্দ্রীয় সরকারের বিষয় রাজ্য সরকার জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকারকে দিতে হবে, এখতিয়ার কেন্দ্রীয় সরকারের। তো সুতরাং ওখানে তো সংসদে এ নিয়ে আলোচনা বা ডিবেটের কোনো জায়গা নেই। আমাদের এখানকার বক্তব্য আমাদের চিফ মিনিস্টার জানিয়ে দিয়েছেন, আজকেও বিধানসভায় বলেছেন, কেন্দ্রীয় সরকারকে কমিউনিকেট করে দেওয়া হবে।
তুমি করো, তুমি করো।
কুণালদা, এতদিন আমরা দেখেছিলাম যে কংগ্রেস সংসদে মূলত আদানি ইস্যুতেই সরব, কিন্তু তৃণমূল কংগ্রেস আজ মূল্যবৃদ্ধি, বেকারত্ব, মণিপুর ইস্যুতে সরব হয়েছে এবং এখন কংগ্রেস সেটাতে রাজি হচ্ছে আলোচনায়।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, ওকে ওকে, হ্যাঁ পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি, হুম, ওকে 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 ওকে।
এটা কি তৃণমূলের চাপেই অবশেষে কংগ্রেসের বোধোদয় হলে এবং ফাইনালি আম আদমি ইস্যুতে আলোচনায় রাজি হচ্ছে?
আর একবার শুনবো।
সেটা হচ্ছে, এতদিন আমরা দেখেছিলাম যে সংসদে কংগ্রেস মূলত আদানি ইস্যুকে কেন্দ্র করে যতবার যা সরব হয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস সংসদে আম আদমি যে ইস্যু ছিল, বিশেষ করে বেকারত্ব, মূল্যবৃদ্ধি বা মণিপুর ইস্যুতে তারা সরব হয়েছে এবং এখন কংগ্রেস রাজি হয়েছে যে সাধারণ মানুষের এই যে ইস্যুগুলো সেগুলো নিয়ে আলোচনাতে রাজি হয়েছে। এতদিন পরে কি তৃণমূলের চাপেই কংগ্রেসের এই বোধোদয়?
না, তৃণমূল কংগ্রেস তো বারবার বলেছে যে সংসদটা পুরোটা অচল করে রাখাটা কোনো কাজ নয়। সংসদে নিশ্চয়ই আদানি বা অন্যান্য ইস্যু যেগুলো গুরুত্বপূর্ণ ইস্যু নিশ্চয়ই আলোচনা হবে, কিন্তু একটা ইস্যু নিয়ে রোজ যদি গন্ডগোল করা হয় আর রোজ মুলতুবি হয়ে যায়, সংসদটা অচল করে কি লাভ? বাংলার এতগুলি ইস্যু রয়েছে, সেখানে অন্য রাজ্যেরও বিভিন্ন ইস্যু রয়েছে, তো সেগুলো তো বলতে হবে। আর যদি টানা বন্ধ করে রাখা হয় তাহলে তো বিজেপির সুবিধা, কারণ বিজেপি চায় না যে এগুলো আলোচনা হোক। যে যদি লাগাতার অচল থাকে সংসদ, তাহলে তো কেন্দ্রে বিজেপি সরকারের সুবিধা। তৃণমূল সেটা চায় না। তৃণমূল চায় মূল্যবৃদ্ধি, বেকার সমস্যা, কেন্দ্রের জনবিরোধী নীতি, এগুলো নিয়ে নিয়মিত আলোচনা হোক, সাংসদরা বিষয়গুলো তুলবেন। তো এটা অন্য দলগুলি যত তাড়াতাড়ি বুঝতে পারে তত ভালো।
ওই যে পুর নিয়োগ দুর্নীতি মামলায় আজকে অয়নশীল জামিন পেলেন, যদিও এখনো সিবিআই মামলায়,
বিচারাধীন বিষয়, বিচারের বিষয়, যে কোনো বন্দির অধিকার আছে জামিনের জন্য আবেদন জানাবার। কখনো আদালত সেই আদালত আবেদন গ্রহণ করেন, কখনো সেটা তারা খারিজ করে দেন। ফলে কখনো এবার আজকে একটা কোনো কিছু ঘটেছে, ফলে এ বিষয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না,
কিন্তু অভিক দে মানে আজকে দেখা গেল মেডিকেল কাউন্সিলের মিটিং এ আরজিকর কাণ্ডে এতদিন পর সেখানে উপস্থিত হয়েছে, অথচ তাকে বহিষ্কার করা হয়েছে।
একেবারেই বলতে পারবো না। এটা সম্পূর্ণ যাদের সংগঠনের বিষয় তারা বলতে পারবে না, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই।
কুণালদা, আজকে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছেন সেখানে তিনি দলের শৃঙ্খলা রাষ্ট্রের কথা বলেছেন এবং সিদ্দিকুল্লাহ
যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কথা বলেছেন, তার উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করতে পারি না। ঠিক আছে, ওকে।
না, ওই শনিবারের একটু ছিল শোয়ের জন্য নিয়ে নেবো, ওই আমতলার সভাটাকে ঘিরে অভিষেকের সভা।
কি?